আজকে প্রাইভেট দেরি হয়ে গেল, স্যার যে কি বলে।
মাই গড, এটা কি দেখলাম আমি? হায়, আল্লাহর কি অপরূপ সৃষ্টি, না জানি কত সুন্দরী হবে গো, আমাকে তো ওকে পেতেই হবে। আমার বন্ধুকে যাই বলি গে। দোস্ত, দোস্ত, তোরা এসে পাইছি, পাইছি। রাস্তায় এসে একটা মেয়ে দেখছি দোস্ত, ওরা না পাইলে ভাই আমি বাঁচবো না আমি।
আচ্ছা, আরে দোস্ত, কি বলিস তুই? আসলে কোন জায়গায় দেখছিস, কোন জায়গায়?
ভাই, যে ওই রাস্তা দিয়ে আইডা আসলো ভাই।
আইডা আসলো? জি। তাহলে কাজ কর, তুই ওর পিছে পিছে লেগে থাক, ঠিক আছে? একদিন না একদিন তোর সাথে ওর প্রেম হবেই, ঠিক আছে? ঠিক আছে। চল, এখন চিন্তা ভাবনা করিস না, চল তো চা খেয়ে আসি।
হ্যালো ছোট ভাই, ঢাকা যায় পৌঁছিস? ও, খাওয়া দাওয়া করছো যে? ও, কি খাইলা? ও, আচ্ছা ঠিক আছে, খাওয়া দাওয়া ঠিক মতো করো, লেখাপড়া ভালো মতো করো।
প্রাইভেট তো শেষ, তাড়াতাড়ি বাসায় চলে যেতে হবে। ও মা, ছেলেটা তো অসভ্য কেন আমার সামনে পড়েছে, আমি ভয় পেয়েছি।
ও সরি, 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 আপনি ভয় পাবেন না, ভয় পাবেন না। আপনাকে আমি মানে কিছুদিন আগে দেখেছি, আপনাকে আমার খুব ভালো লেগেছে, আপনার সাথে একটু কথা বলার জন্য আমি আপনার সামনে দাঁড়িয়েছি। ভয় পাওয়ার কোনো কারণ নেই, ঠিক আছে?
আপনি আমাকে পছন্দ করেন মানে? আপনি আমার সামনে দাঁড়িয়েছেন কেন? সরেন। মন চাইলে একটা মানুষকে পছন্দ করে।
আমি আপনাকে পছন্দ করি, ঠিক আছে? আপনি ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনি বাসায় যান, বাসায় গিয়ে চিন্তা ভাবনা করেন, দেখেন আমি ছেলে হিসেবে কিন্তু খারাপ না। আপনি সেটা মানে জাস্টিফাই করতে পারেন, আপনি সেটা ভেবে চিন্তে দেখতে পারেন। আপনি এখন আসেন, ঠিক আছে? টাটা।